কেউ তেলেঙ্গানা, কেউ উত্তরপ্রদেশ, কেউ আবার কেরলের বাসিন্দা। ইউপিএসসি পাশ করে আমলা হওয়ার স্বপ্ন নিয়ে দিল্লি এসেছিলেন। কোচিং সেন্টারে প্রশিক্ষণও নিচ্ছিলেন, কিন্তু আমলা হওয়ার স্বপ্ন পূরণ হল না তাদের। কোচিং সেন্টারের বেসমেন্টে জল ঢুকে ডুবে মৃত্যু হয় তানিয়া সোনি, শ্রেয়া যাদব এবং নবীন ডেলভিনের। পশ্চিম দিল্লির রাজেন্দ্রনগরের Rouse I A S study circle coaching সেন্টারে জলমগ্ন বেসমেন্টে আটকে পড়ে মৃত্যু হয় তিন পড়ুয়ার। তারপরেই দিল্লি জুড়ে বন্ধ করে দেওয়া হয় তেরোটি বেআইনি কোচিং সেন্টার। দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে জানানো হয়েছে, ওল্ড রাজেন্দ্র নগরের ওই তেরোটি বেআইনি কোচিং সেন্টার নিয়ম বিরুদ্ধভাবে চালানো হচ্ছিল। রবিবার রাতেই সেই কোচিং সেন্টারগুলোর দরজা সিল করে দেওয়া হয়েছে। কিন্তু কি ঘটেছিল শনিবার সন্ধ্যায়? পশ্চিম দিল্লির রাজেন্দ্রনগরে Rouse I A S study circle coaching centre রয়েছে। সেখানে বহু পড়ুয়াই প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকেন। বেসমেন্টে রয়েছে কোচিং সেন্টারের একটি লাইব্রেরিও। শনিবার সেখানেই পড়ছিলেন তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পড়ুয়া। আচমকাই বেসমেন্টে জল ঢুকে পড়ায় আটকে পড়েন পড়ুয়ারা। দমকলের কাছে খবর পৌঁছলে পাঁচটি ইঞ্জিন পাঠানো হয়। উদ্ধার কাজে হাত লাগায় জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। কয়েকজনকে উদ্ধার করা গেলেও শেষ পর্যন্ত ডুবে মারা যান তিন পড়ুয়া। আর এই ঘটনার খবর প্রকাশ্যে আসতেই রবিবার গ্রেফতার করা হয়েছে কোচিং সেন্টারের মালিক এবং কোঅর্ডিনেটরকে। অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। এই ঘটনার পর থেকেই কোচিং সেন্টারের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন অন্য পড়ুয়ারা। কর্তৃপক্ষের উপযুক্ত শাস্তির দাবিও জানানো হয়েছে। High news network.